থাকে এই কোরআন শরীফে আল্লাহ তালা কি সুন্দর করে বলেছেন সুরায় তহার মধ্যে এসছে মুসালাম তিনি যাচ্ছিলেন তার স্ত্রী পরিজন নিয়ে স্ত্রী ছিলেন গর্ভবতী আসন্ন প্রসভা ডেলিভারি হবে প্রচন্ড ঠান্ডা ছিল এখন আগুন আগুনের প্রয়োজন তিনি দূরে দেখতে পেলেন একটা গাছের উপরে যেন আগুন দেখা যায় তিনি ছুটলেন সেই আগুনের পানে

আমি আমার আমার খুলে এগিয়ে গেলাম এক ছিলেন চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির পৌরাণিক সায়েন্সের চেয়ারম্যান অধ্যাপক গিয়াস উদ্দিন তালুকদার তাকে আজান দিতে বললাম তিনি আজান দিলেন ওয়াদের মোকদ্দাসে আজান দিয়ে সেখানে আমরা জোহরের নমাজ আদায় করলাম জোহর আসহর জামান ওয়াফাসরান আদায় করে নিলাম তারপরে চলে গেলাম সেই জায়গায় যেখানে আম্মাহতা আলাহ কথা বলেছিলেন সেই জায়গাটা এখনো আছে আল্লাহ আল্তা আল্লাহ বলছেন ওয়া নাখতার দুকা ফাস্তাম ইলে মা ইউ হাফজা আমি তোমাকে আমার জন্য বাছাই করছি সুভাম আল্লাহ আমি তোমার তোমাকে আমার জন্য বাছাই করেছি এখন তুমি শোনো আমি কি বলিন্নানি আন আনাল্লাহ আমি আল্লাহ সুভান অল্হা সুভানু আমি আল্লাহ লা ই লাহাই লা আমি ছাড়া কোনো ইলা নাই তা আবুদিনী ওয়াকিমী সনাত আলি জিকির আমার এবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়ম করো সুভানল্লা ওখানে দেখলাম দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান একটা হলো মসজিদ আর একটা হলো গির্জা একদম গায়ে গায়ে লাগানো দুনিয়া আর ইহুদি খ্রিস্টান আর মুসলমানেরা এক জায়গায় নামাজ পড়তেছে আর যার যার মতো এবাদত করতেছে কোনো ঝগড়া নেই ইহুদিরাও যাচ্ছে আর খ্রিস্টানেরও যাচ্ছে মুসলমানেরও যাচ্ছে আমি সেখানে একটা বক্তব্য রাখলাম বললাম দুনিয়ার ঐক্য কোন রাজনৈতিক কক্ষে পৃথিবীর মানুষকে ঐক্য বানাতে পারবে না ইসলাম দিয়েই ঐক্য করা যাবে এটাই হলো তার প্রমাণ পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এই তিনটি মুসলমান খ্রিস্টান ইহুদি এই সেরা পৃথিবীতে রাজত্বকারী ক্ষমতা বিস্তারকারী শক্তি মিলিত হয়েছে ওয়াদ মুকাদ্দাসে এই তিন শক্তি একত্রিত হয়ে আল্লাহরে মদত করতেছে মারামারি নেই কাটাকাটি নাই সুতরাং ধর্ম ভিত্তিক ঐক্যই পৃথিবীকে শান্তির নিবাস বানাতে পারে সেখান থেকে সে সফর কাহিনী অনেক লম্বা আমি বই একটা লিখতেছি আপনারা দোয়া করেন যেন সেটা বের করতে পারি তারপরে চলে গেলাম মিউজিয়ামে পিরামিড দেখলাম নীল নদ দেখলাম আল্লাহ দেখাইলেন আমি যখন মিউজিয়ামে ঢুকিছি তখন আমাদের সত্তর পাউন্ড মিশরীয় পাউন্ড সত্তর পাউন্ড চল্লিশ পাউন্ড টিকিট পারি যখন ভিতরে ঢুকলাম তখন শয়তানকে দেখার জন্য আরো অতিরিক্ত আশি পাউন্ড দেওয়া লাগবে তা আমি চিন্তা করলাম যে পয়সা খরচ করা অপচয় হবে না কারণ আল্লাহ তালা বলেছেন ফিল আর্থ নজরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন আল্লাহ তাআলা বলেছেন আমার জমিন ভ্রমণ করো আর বহাসতের রশিকারকারীদের কি পরিণতি করেছি তা দেখো আর তার দ্বারা শিক্ষা গ্রহণ করো কাজী আল্লাহ দেখতে কইছে শয়তান দেখা দরকার ভিতরে ঢুকে দেখলাম গ্লাসের বক্স সেখানে मिস্টার ফেরন চিতই শুয়ে আছে হায় আল্লাহ আল্লাহ ছুটি বানাই হইছে কাপড় দিয়ে জড়ানো পা দুটোটা বাইরে করা হাত দুটোটা বাইরে করা ঘাটটা এত বড় লম্বা এরকম সিকুন আছে একটা দাঁত আছে মুখে হাতে পায়ে কিছু নকও আছে মাথায় কিছু চুলও আছে হাজার হাজার বছর আগের লাশ মুসা আলাইহিস সালামকে যখন তলায় নিয়ে গেল লোহিত সাগরে লোহিত সাগরের কিনারে মুসা আলাইহিস সালাম বসে ছিলেন তার উম্মদেরে নিয়ে ফেরাউন তীর দিক থেকে আক্রমণ করলো এই কোরআন বর্ণনা না এটা কি কোরআন আল্লাহ তারা বলছেন ও তুমি তো তখন সেখানে উপস্থিত ছিলে না যখন ফেরাউন তার দলবল নিয়ে মুসা আলাইহিস তাড়া করেছিল সেই তুরে ছায়ায় নাই তুমি উপস্থিত ছিলে না আমি ওহি দিয়া কোরআন দিয়া তোমাকে ইতিহাস জানাইছি সুবহানাল্লাহ সেই লোহিত সাগরের পারে গেলাম যেখানে তাকে ঘিরে ফেলানো হয়েছিল মুসা সালাম এবং তার সাথীরা বললেন ইয়া মুসা ইন্না লা মুদ্রাকুন হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম সারাশি আক্রমণ করা হয়েছে আমাদেরকে পালাবার কোনো জায়গা নাই মুসা আলাইহিস সালাম আল্লাহর কার নবী আল্লাহর আল্লাহর پیغمبر সালাম বললেন কান্না রব্বি সাইয়হদিন ভয় পাইও না অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে পথ বের করে দিবেন আল্লাহ তিন দিকে কি শত্রু তিন কি শত্রু দিকে কি নদীনা না সাগর আপনার মনে করছে নীল দড়িয়া পার হইছে বুঝি মুসা তারা খায়া সাগর লোহিত সাগর রেড তিনদিকে শত্রু একদিকে সাগর পালাবার রাস্তা আছে আল্লাহর বলছেন কোনো ভয় নাই অবশ্যই রব্বি সাইয়াহাদিন অবশ্যই আল্লাহ আমাদের পথ বের করে দেবেন আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ আল্লাহ এটাই চান আল্লাহ এটাই চান বাপে করে কি বাপে মায়ে ছোট্ট বাচ্চা দাঁড়ায় তো পড়ে যায় ওঠে তো পড়ে এই রকমের অবস্থায় টেবিলের পাশে খাড়া করে দেয় দূরের থেকে হাত পাতে বাপের ইচ্ছা কি যে লাভ দুগার দাঁত না ওর সাহস দেওয়ার জন্য সাহস হোক সেই জন্য টেবিলের কোনায় দাঁড় করে দুধে দূরের থেকে হাত পাতে যেটা সাহসী সে চাম করে পড়ে বাপের কোলে আল্লাহ তাআলা বিপদের প্রান্তে দাঁড় করিয়েছেন বিপদের বর্ডারে দাঁড় করায় সাহস পরীক্ষা করছেন সোহান আল্লাহ সালাম সাহসের পরীক্ষায় পাশ করেছেন আল্লাহ তাআলা হুকুম করলেন তোমার আশা দিয়ে বাড়ি মারো আঘাত দাও আল্লাহ তালা সমুদ্রকে ভাগ করে দিলেন সোহান সমুদ্র ভাগ হয়ে গেল এগুনি গল্প কি ওরা ওরাম সাগর ফেটে গেল মুশ আলাহসাললাম আর তার দলবল নিয়ে সাগরের মাঝখানে চলে গেছেন ফেরাউন তার দলবল নিয়ে এসে দেখে বাহ এ তো ভালোই রয়্যাল ও মনে কস্তুর তৈরি করার রাস্তা ওর সমস্ত সেনাবাহিনী নিয়ে নেমে পড়েছে যেই না সাগরের মাঝখানে আসছে মুশ সালাম তার দলবল নিয়ে উবর চলে গেছেন আল্লাহ হুকুম করলেন যিনি হুকুম করেছিলেন সাগর ফেটে যা মুসার জন্য রাস্তা বানায় দে সেই আল্লাহ বললেন সাগর রাস্তা বন্ধ করে দে রাস্তা বন্ধ হয়ে গেল এখন এখন ফেরাউনের দলদল পানিতে চুমনি খাইতে খাইতে সাথের লোকেরা সব শেষ এখন ফেরাউন একা সমুদ্রের ঢেউতে ডোবে আর ওঠে পানি খেতে খেতে পেটটা ফুটকাম মাছের মতো মোটা হয়ে গেছে দেখে যে জান আর থেকে না নাকিও পানি পড়ে কান্দিও পানি পড়ে এখন বলছে আমান্তু

ও বলল আনামিনাল মুসলিমিন আল্লাহ আমি তো কলেবার বললাম আর তো মুসলমান হইলাম এখন বিরোধিতা করেছ বিদ্রোহ করেছ আমার মানুষের উপর অত্যাচার করেছ হকুন্ত আর তুমি হচ্ছ সন্ত্রাসীর একজন বড় সন্ত্রাস বিপর্যয় সৃষ্টিকারী সোনেরাউল আজকে আমি তোমারে শুধু মার বই না আমি তোমাকে মৃত্যু দেব আর তোমার আলিয়াজি কাবে বাদানিক আমি তোমার শরীরকে হেফাজত করব। তোমার শরীর পানিতে পসবে না পোকা করে জলচর প্রাণী স্থলচর প্রাণী কেউ খাবে না মাটিতেও তুই পসবি না তোরে সুটকি বানায় রাখবো খেয়াব পর্যন্ত সেই আল্লাহ আছে না নাই আছে না নাই ওই আল্লাহ তালা বুসের সুটকি বানাইতে পারবে না সুমান আল্লাহ বলো আল্লাহর সাথে যারা নাফারমানি করবে আর এই নফারমান্দেরকে যারা কলম দিয়া লিখে বক্তৃতা করে রাজনীতি দিয়া যারা আল্লাহ নাফারমানদেরকে সাহায্য করবে নম্রুদের মতো ফেরাউনের মতো আল্লাহ চুমায় দুনিয়া থেকে জুতা মেরে বিদায় করে দেবেন আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াপতিয়া লিফ জেকেরি ফাহল মিম মুদাকি আল্লাহ দ্বারা বলেন কোরআনকে মুখস্থ করার জন্য আমি বান্দার কাছে মানুষের কাছে বোঝার জন্য আর মুখস্থ করার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি আল্লাহ যদি সহজ না করতেন এই কোরআন আমরা মুখস্থ করতে পারতাম না নবী করিম সাল্লাহ এই কোরআন দিয়ে মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করলেন সোহান আল্লাহ বলেন আমি কোরআন শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই যারা তাবিজ লেখেন আমি বিনয়ের সাথে তাদেরকে এই কথাটা বলবো আপনারা কোরআন দিয়া তাবিজ লিখিয়া ইসলামের কোনো উপকার করেন নাই ক্ষতি করছেন আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি তাহলে বুঝতে সুবিধা হবে তাবিজ দিয়া লেখা কি ক্ষতিটা করলেন ক্ষতি করছেন এই সাধারণ মুসলমানেরা আপনাদের কাছে হুজুরদের কাছে মামলা মকদ্দমার বিষয় জানার জন্য আসে না সংঘর্ষ বেঁধেছে মীমাংসা হবে কেমন জন্য আসে না স্কুল কলেজ মাদ্রাসা অথবা অন্য কিছু তৈরি করবে ইত্যাদির জন্য আপনার কাছে জানতে আসে না আপনার কাছে আসে ছেড়ে বিয়ে করছে বহুত দিন হয়েছে বাচ্চা হয় না তারপরে প্যাটল শোক হয়েছে মাথায় যন্ত্রণা গরু হারায় গেছে খুঁজে পাওয়া যায় না বৌরে জেনে ধরছে মেয়েকে মেয়েকে বুতে ধরছে সব কালো জিরে পড়া তেল পড়া পানি পড়া আর কালো সুতোয় গিরা দেওয়া এইসব কাজেই আপনার কাছে আসতেছে কেন আপনি বুঝাইছেন যে এখানে আসলে তাবিজ দেওয়া যায় ঝাড়ফুঁক করা যায় দোয়া দুরুদ করা যায় সেই জন্য বড় কাজ থইয়া এই কাজে আপনার কাছে আসতেছে অথচ বিশ্বাস করুন রসুল্লাহ কোরআন দিয়ে তাবিজ লেখেন নাই সাহাবাই কেরামো করেন নাই একজন সাহাবিও তাবিজ লিখেছেন এর দলিল যদি কারো জানা থাকে মেহরবানি করে আমাকে জানাবেন আমি আপনার কাছে শেখবো ঝাড়ফুঁক করেছেন রসুল্লাহ নিজেও করেছেন সাহাবাইকেরাম কিন্তু তাবিজ লেখেন নাই তাবিজ দেখে মানুষকে বোঝানো হয়েছে এটা তাবিজের কেতাব কিন্তু তা নয় এটা সংবিধান এটা কনস্টিটিউশন এর মধ্যে অর্থনীতি সমাজনীতি রাজনীতি ইতিহাস ভূগোল কি নাই কোরআনের মধ্যে সব আছে সোভানুল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সবাই বলেন সাল্ল্লাহ্লাম তিনি মুক্তি জিন্দিগিতে লোক তৈরি করলেন আবু বকর অমর ওসমান আলি রিতওয়ানুল্লাহ তাল আরে হিমাশ এই জাতীয় লোক তৈরি হয়ে গেল কেন তৈরি হলো দেখেন আল্লাহ কী বলে আল্লাহ রহবুল আল আমিন বলেন ওয়াল্লাদী আলসাদামাসো লাহু বিলহুদা ওয়া দি নিল্লাহ লেউ হির হো আলাদ্দিন আমি আমার রসুলকে প্রেরণ করেছি পৃথিবীতে তিনি আল্লাহ যিনি তার রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছেন এই জন্য দিনে হক আর সত্যের বিধান সহকারে পাঠিয়েছেন যাতে করে পৃথিবীর মানব গোষ্ঠীর উপরে আল্লাহর আইনকে তিনি বিজয়ী করে দিতে পারেন পৃথিবীতে কার আইন চালু হবে বলেন সবে জোরে আল্লাহর আইন আল্লাহর আইন যতদিন ছিল শান্তিও ততদিন ছিল নবী করমিসাল সাল্লাম মদিনায় গেলেন মদিনায় গিয়ে তিনি কি হয়েছিলেন কন্ত রাষ্ট্রপ্রধান বলেন না কি হলেন রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট হলেন রাষ্ট্রপতি হলেন তার সংবিধান কি ছিল কোরআন এটা আইনের কিতাব আপনি পড়ে দেখেন আমি অনুরোধ করব সাংবাদিক হন সাহিত্যিক হন কবি হন আর ঔপন্যাসিক হন রাজনীতিবিদ হন আর ব্যবসায়ী হন যে কোনো ব্যক্তি হন কোরআনটারে বুঝুন কোরআন তাবিজের কিতাব নয় চুরি করলে ডাকাতি করলে জেনা করলে বিচার করলে কি শাস্তি হবে জুডিশিয়াল ল ফৌজদারি দণ্ডবিধি কোরআনে আছে না নাই এই যে সন্ত্রাস ছড়িয়ে পড়ছে সারা পৃথিবী এই সন্ত্রাসীদের শাস্তি কি হওয়া উচিত তা কি কোরআনে আছে আছে সুরায় মায়েদার মধ্যে আল্লাহ পরিষ্কার করে সন্ত্রাসীদের শাস্তি কি হবে তাই এর মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন আপনি আমি মরে গেলে পরে আপনার আমার পরিত্যক্ত সম্পত্তি কে কতটুকুন পাবে তা ভাগ করে কোরআনে বলা আছে বলা আছে এমন কোন জিনিস নাই যা মধ্যে কারিমের আল্লাহ স্পষ্ট করে ঘোষণা করেন নাই আল্লাহ বলেছেন তিবিয়ান সব কিছুকে খুলে খুলে আমি কোরআনের মধ্যে বলে দিয়েছি বলেন সুভান আল্লাহ প্রিয় ভাই সব কোরআন যেই মানবে আজকে নিশ্চয়ই হিন্দু ভাইরাও আসছেন আছে আমরা মাহফিলে হিন্দু ভাইদের কেউ স্বাগত জানাই কেন জানাই জানেন কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য নয় আল্লাহ কি শুধু মুসলমানদের বলেন আপনারা আল্লাহ কি শুধু মুসলমানদের আল্লাহ হচ্ছেন রব্বুল আলমিন সকলের আল্লাহ তো যিনি সকলের আল্লাহ তার কোরআন হবে কি শুধু মুসলমানদের কোরআন শরীফের শুরুতি এর মাঝে আল্লাহ বলে দিয়েছেন লিন নাস হুদাল্লিন নাস হাজা বায়ানুল্লিন নাস এটা গোটা বিশ্বের সমগ্র মানব মন্ডলীর জন্য হেদায়তের গ্রন্থ করা এই জন্য আমি যখন ইউরোপ আমেরিকায় যখন বক্তৃতা করি তখন ইউরোপ আমেরিকায় বক্তব্য জন্য আমার সামনে থাকে খ্রিস্টান থাকে ইহুদি থাকে মুসলমান থাকে হিন্দু থাকে আমি আমার আলোচনায় বলি আপনাদের মুসলমান হওয়ার দরকার নাই কারণ আমার যে মুসলমান আছে তাই আমি সামলাইতে পারতেছি না মুসলমান হওয়ার দরকার নেই শুধুমাত্র কোরানের বিধান মানেন কোরআনের আইনটা যদি মানেন আপনারা শান্তি পাবেন মুসলমান হওয়ার দরকার নাই কোরআনের আইন মানেন শান্তি পাবেন কয়েক রকম আমি বলি দেখেন সুদ সুদ হালাল না হারাম এই সুদ দিয়ে মানুষ শোষিত হয় না উপকৃত হয় শোষিত হয় কারা শোষিত হয় গরিবরা কারা শোষিত হয় গরিবেরা দেখেন আল্লাহ যা বানায় শয়তান তার উল্টে একটা বানায় আল্লাহ বানিয়েছেন জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা জাকাত হলো ধনীদের কাছ থেকে নেও গরিবদের দেও আর সুদ হলো এর উল্টা গরিবদের কাছ থেকে নাও, ধনীদের দেও এটা হলো শয়তানের বানানো এখন ব্যাংকের থেকে সুদ নেয় গরিবেরা নিয়ে সার কিনলো বীজ কিনলো হালের বলদ কিনলো জমিন চাষ করলো ফসল বুনল কিন্তু অনাবৃষ্টি অতিবৃষ্টির কারণে ফসল হলো না ব্যাংকের সুদ মাফ হবে হবে না সুদ চাপ সৃষ্টি যদি না দেয় তাহলে বাকি লাগবে সোনার শেষ হালের গাছা ভিটে বাড়ি বিক্রি করে ব্যাংকের সুদ পরিশোধ করতে হবে ব্যাংকের টাকা রাখছিল কারা বুঝেন না কেন কারা রাখছিল তাদের টাকা আরো বাড়লো আর গরিবের টাকা যা ছিল তাও শেষ হয়ে গেল এখন দেখেন আল্লাহ কি বলেন আল্লাহ রব্বুন আলামিন বলেন ওয়া হালাল্লাহুল বাইআ হারাম রিবা আল্লাহ বলেন আমি সুদকে হারাম করেছি আর ব্যবসাকে করেছি হালাল সুদ হারাম কত বড় হারাম রাসূলুল্লাহ বলেছেন সুদের মধ্যে সত্তরটি গুণ তার শত গুণ হলো নিজের গর্ভধারিণী মাকে বিবাহ করা আউযু বিল্লাহ সাথে বলেন আউযু এই মারাত্মক গোনা এই সুদ যদি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা হয় তাহলে উপকৃত হবে শুধু মুসলমানেরা হিন্দুরা হবে না খ্রিস্টান হবে না বৌদ্ধরা হবে না এখন এটারে কেমনে বন্ধ করবেন কন সুদ কেমনে বন্ধ করবেন সুদের বিরুদ্ধে আমাদের দেশের বীর সাহেবরা মৌলান সাহেবরা ওয়াজকে কম করছে পক্ষে করছে না বিপক্ষে করছে সুদ বন্ধ হয়েছে আমি বলি কেয়ামত পর্যন্ত যদি এই দেশে পীর সাহেবরা আর সাহেবরা ওয়াজ করতে থাকে সুদের বিরুদ্ধে সুদ বন্ধ হবে না হবে না হবে না ওয়াজ দিয়ে তাফসির দিয়ে সুদ বন্ধ হয় না ওয়াজ দিয়ে তাফসির দিয়ে যদি সুদ বন্ধ হইতো তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় ওয়াজ হাকাশের নিচে জমিনের উপরে আর একজন আছে তিনি ওয়াজ করে বন্ধ করতে পারতেন তিনি বন্ধ করছেন কিভাবে আইন করিয়া কিভাবে করছেন যেমন একটা বিষয় আপনাদের বুঝাই আমাদের দেশে এখন পলিথিন আছে না নিষিদ্ধ হয়েছে কেমনে নিষিদ্ধ হইল মৌলানা সাহেবরা ওয়াজ করছে ভাইরা আপনারা পলিথিন ব্যবহার করবেন না কবিরা গুণা হইব আর যদি কেউ পলিথিন ব্যবহার করেন কে আমাদের তেরো দিন জাহান্নামে নামে থাকবেন এরকম ওয়াজ করছে কেউ কেমনে বন্ধ হইল পরিবেশ মন্ত্রী বিল উত্থাপন করলেন পার্লামেন্টে বললেন পলিথিন জমিনের উর্বরা শক্তির জন্য মারাত্মক ক্ষতিকর পলিথিন পচে না জমির উর্বরা শক্তি নষ্ট করে দেয় একদিন বাংলাদেশে জমিনের উর্বরা শক্তি হারিয়ে গোটা মানুষ দুর্ভিক্ষের কবলিত হবে না খেয়ে মারা যাবে সুতরাং এই ধরনের বিষাক্ত জিনিস এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হোক স্পিকার সাহেব তখন বললেন পার্লামেন্টের সামনে সংসদের সামনে এখন প্রশ্ন হচ্ছে যে পলিথিন মারাত্মক ক্ষতিকর বিষয় এই জিনিসটি নিষিদ্ধ ঘোষণা করা হোক পক্ষে যারা আছেন তারা হা বলেন হা বলল তিনি বিজয় হয়েছে বলে এটাকে নিষিদ্ধ ঘোষণা হয়ে গেল পরের দিন প্রেসিডেন্ট সই করলেন এখন পলিথিন নিষিদ্ধ হল না এর প্রোডাকশন এর উৎপাদন এর বিপণন সবটা বন্ধ হয়ে গেছে এখন সুদ বন্ধ করবেন কেমনে করে বন্ধ করা যাবে না মানে সুদের বিপক্ষের লোক পার্লামেন্টে যদি যায় টু থার্ড মেজরিটি যদি তারা হয় তারপরে একজন লোক সেখানে দাঁড়িয়ে যাবেন বিল উত্থাপন করবেন বলবেন আল্লাহ সুদ হারাম করেছেন রসুল্লাহ বলেছেন সুদের মধ্যে সত্তরটি গুণা তার সত্য গুণা হলো নিজের গর্ভধারিনী মাকে বিবাহ করা এই মারাত্মক সুদকে নিষিদ্ধ ঘোষণা করা হোক স্পিকার সাহেব বলবেন সংসদের সামনে এখন প্রশ্ন হচ্ছে সুদ হচ্ছে মাকে বিবাহ করার মতো মারাত্মক গুণা এই গুণা থেকে গোটা জাতিকে বাঁচাবার জন্য সুদ নিষিদ্ধ ঘোষণা করা হোক এই প্রস্তাবের পক্ষে যারা আছে তারা জোরে হা বলুন আরে ভাই এটা তো পার্লামেন্ট না পার্লামেন্টে যখন হা বলবে তখন স্পিকার সাহেব বলবেন আমার মনে হয় হা জয় যুক্ত হয়েছে হা জয় যুক্ত হয়েছে কয়বার কবে তিনবার পরের দিনে বিল চলে যাবে বঙ্গভবনে প্রেসিডেন্ট সাহেব চোখ বুঝে সই করে দেবে তারপরের দিন থেকে সোনালি বৈকালি রুবালি ভুবালি কুষ্টি সুদ্ধা ব্যাংকের সুদ বন্ধ হবে না কি হবে না বলো সুতরাং কোরআন এসেছে আইন ইমপ্লিমেন্টের জন্য কোরআনের আইন চালু করো কোনো হিন্দুর মুসলমান হওয়ার প্রয়োজন নাই কোন খ্রিস্টানের মুসলমান হওয়ার প্রয়োজন নাই কোরআনের আইন চালু হওয়ার মানেই হলো মানবতার কল্যাণ সুভান